আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে সয়েল পলিউশন নিয়ে একটা প্যারাগ্রাফ শেয়ার করব। পূর্বে আমি তোমাদের সাথে অনেকগুলো প্যারাগ্রাফ শেয়ার করেছি। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে সয়েল পলিউশন, তার মানে মাটি দূষণ, সেটার উপরে সুন্দর এবং চমৎকার একটা প্যারাগ্রাফ শেয়ার করব। পূর্বে আমি তোমাদের সাথে যে সমস্ত প্যারাগ্রাফগুলো শেয়ার করেছি সেগুলো দেখার জন্য তোমরা আমাদের এই চ্যানেলের মধ্যে যে প্লেলিস্ট রয়েছে সেখানে আসবে। এখানে এসে নবম দশম শ্রেণীর জন্য কিছু ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ আমি এখানে রেখেছি, তোমরা চাইলে এগুলো দেখতে পারো। তো দেখো, এখানে সয়েল পলিউশন যে প্যারাগ্রাফটা রয়েছে সেটা তোমরা কিভাবে শুরু করবা। শুরুতে এইভাবে লিখতে পারো, সয়েল পলিউশন অকার্স। অকার্স মানে ঘটা, মানে মাটি দূষণটা ঘটে। এখানে লিখতে পারো হ্যাপেন, আবার অকার্স লিখলেও কিন্তু হয়। মাটি দূষণ ঘটে when harmful chemicals, plastics and waste mix with the soil. যখন ক্ষতিকর কেমিক্যাল, ক্ষতিকর প্লাস্টিক এবং ক্ষতিকর ময়লা আবর্জনা মিক্স হয় বা মিশে উইথ the soil, মাটির সাথে, ঠিক তখনই কিন্তু মাটি দূষণটা ঘটে থাকে। Factories release toxic waste. Factory বা কারখানা মূলত রিলিজ করতেছে বা ছাড়তেছে বিষাক্ত ময়লা আবর্জনা। Farmers use too many pesticides, এবং কৃষকেরা অনেক কীটনাশক ব্যবহার করতেছে। And plastic garbage does not decompose, মানে ডিকম্পোজ বলতে এই যে ডাজ not decompose মানে পচে না, তার মানে প্লাস্টিকের যে গার্বেজ বা প্লাস্টিকের যে স্তূপ বা আবর্জনা সেটা পচে না। তাহলে এখানে খেয়াল করো, ফ্যাক্টরি সে মূলত বিষাক্ত ময়লা আবর্জনা ফেলতেছে মাটিতে এবং কৃষকেরা তারা কীটনাশক ব্যবহার করতেছে এবং প্লাস্টিকের যে সমস্ত আবর্জনা সেটা কিন্তু পচে না, যার কারণে কিন্তু মাটি দূষণটা হয়ে থাকে। This makes land less fertile, এবং এই জিনিসটা ভূমিকে মানে ফার্টাইল মানে তো উর্বর, মানে উর্বর, আর লেস মানে কম, কম উর্বর করে তুলতেছে। অ্যান্ড হার্মস প্লান্টস, এবং গাছপালাকে ক্ষতি করতেছে, অ্যানিম্যালস প্রাণী বা পশু পাখিদেরকে ক্ষতি করতেছে, অ্যান্ড পিপল, এবং মানুষদেরকেও কিন্তু এভাবে ক্ষতি করা হচ্ছে। It also affects ground water, এটা আরও বেশি মানে এইটা আরও ভূগর্ভস্থ, মানে ভূগর্ভস্থ পানিকেও কিন্তু অ্যাফেক্ট করতেছে বা দূষিত করতেছে। তো এ হচ্ছে মূলত মাটি দূষণের কারণ। একটু তোমরা ভালোভাবে বোঝো, মাটি দূষণ মূলত ঘটে কখন? যখন ক্ষতিকর কেমিক্যাল, প্লাস্টিক অথবা ময়লা আবর্জনা মাটিতে মিশে তখন। এবং ফ্যাক্টরি সে তার বিষাক্ত যে আবর্জনা সেইটা ফেলে দেয়, কৃষকেরা কীটনাশক ব্যবহার করে এবং প্লাস্টিকের যে সমস্ত আবর্জনা সেগুলো কিন্তু পচে না।
সুতরাং তোমরা বুঝতেই পারতেছো মাটি দূষণটা কিভাবে হয়। তারপরে this makes land less fertile, এই জিনিসটা কিন্তু ভূমিকে কম মানে অনুর্বর করে তুলতেছে এবং গাছপালা, প্রাণী বা পশু পাখি, মানুষদেরকে ক্ষতি করতেছে বা করে। It also affects ground water, এটা আরও ভূগর্ভস্থ মানে মাটির নিচে যে সমস্ত পানি রয়েছে সেগুলাকেও কিন্তু ক্ষতি করতেছে। তো এখন এটা থামানোর জন্য আমরা কি করতে পারি? টু স্টপ soil pollution, মাটি দূষণ থামাতে we should recycle waste, ময়লা আবর্জনা আমাদেরকে রিসাইকেল করতে হবে, মানে ফেলে না দিয়ে পুনরায় ব্যবহার করার উপযুক্ত করতে হবে। অ্যাভয়েড প্লাস্টিক ব্যাগস, প্লাস্টিকের যে সমস্ত ব্যাগ রয়েছে সেগুলা অ্যাভয়েড বা এড়িয়ে চলতে হবে। অ্যান্ড ইউজ অর্গানিক ফার্টিলাইজার্স, এবং এই যে অর্গানিক বলতে জৈব আর ফার্টিলাইজার্স মানে সার, আমাদেরকে জৈব সার ব্যবহার করতে হবে ইনস্টেড অফ কেমিক্যালস, মানে রাসায়নিক বা কেমিক্যাল বা রাসায়নিক সারের পরিবর্তে আমাদেরকে জৈব সার ব্যবহার করতে হবে। Factories should manage waste properly, এবং কারখানার উচিত হবে একেবারে ময়লা আবর্জনা সঠিকভাবে ম্যানেজমেন্ট করা, মানে যেখানকার জিনিস সেখানেই ফেলতে হবে আর যতটুকু সম্ভব এটা রিসাইকেল করতে হবে। And farmers should use natural farming methods, এবং কৃষকের উচিত ব্যবহার করা একেবারে প্রাকৃতিক যে ফার্মিং মেথড রয়েছে, মানে প্রাকৃতিকভাবে যে সমস্ত চাষবাস করা যায় সেইগুলা করা উচিত, টু প্রোটেক্ট the soil, মাটিকে রক্ষা করতে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারবে। এখানে বাংলাটা রয়েছে, বাংলাটা দেখলে তোমরা আরও সুন্দর করে বুঝতে পারবে। তো আজকের এই ক্লাসে আমরা এটাই দেখলাম। ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো একটা প্যারাগ্রাফ তোমাদের সাথে শেয়ার করব। টিল then, আল্লাহ হাফেজ।